অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, নেচার সিক্রেট তিনশো ষাটের আরেকটি নতুন পর্বে। আজ আমরা জানব বিট গাজরের অসাধারণ উপকারিতা আর কিছু অজানা তথ্য, যা হয়তো অনেকেই জানেন না। বিট গাজর, যাকে আমরা অনেকে বিট রুট বলি, দেখতে লালচে বেগুনি রঙের এই সবজি শুধু খাবারেই নয়, স্বাস্থ্য আর সৌন্দর্য দুই দিকেই বিশেষ ভূমিকা রাখে। মাটির নিচে জন্মানো এই মূল জাতীয় সবজি প্রকৃতির এক অনন্য উপহার। বিট গাজরে পুষ্টিগুণ। বিট গাজরে আছে প্রচুর আয়রন, ফোলেট মানে vitamin B nine, vitamin C, fibre এবং সবচেয়ে বিশেষ উপাদান হলো বেটালেইনস, যা এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান একসাথে কাজ করে শরীরকে ভেতর থেকে শক্তিশালী রাখে। বিট গাজর রক্ত বাড়ায় এবং রক্ত স্বল্পতা দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, তাই এটি হার্টের জন্য উপকারী। লিভার পরিষ্কার রাখে এবং শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। এটি শরীরকে সতেজ রাখে এবং ক্লান্তি দূর করে। গবেষণায় দেখা গেছে বিট গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতেও ভূমিকা রাখে। সৌন্দর্য ও অন্যান্য উপকারিতা শুধু স্বাস্থ্য নয়, বিট গাজর আমাদের সৌন্দর্যের জন্য এক অসাধারণ উপাদান। এটি ত্বককে উজ্জ্বল করে এবং প্রাকৃতিক গ্লো আনে, চুলের গোড়া শক্ত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও বিট গাজরের রস শরীরকে ডিটক্সিফাই করে, যা ভেতর থেকে সৌন্দর্য বাড়ায়। খাওয়ার উপায় ও টিপস। বিট গাজর খাওয়া যায় বিভিন্নভাবে: কাঁচা, সালাদে, জুস করে, স্যুপ ও কারিতে, এমনকি স্মুদি বা আচার হিসেবেও ব্যবহার করা যায়। তবে মনে রাখতে হবে, একসাথে বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। অতিরিক্ত বিট গাজর খেলে প্রস্রাব বা মলের রং লালচে হতে পারে, যা স্বাভাবিক হলেও ভয় পাওয়ার কিছু নেই। তো বন্ধুরা, এ ছিল বিট গাজরের আশ্চর্যজনক উপকারিতা আর গোপন রহস্য। আপনারা যদি প্রতিদিনের খাদ্য তালিকায় বিট গাজর রাখেন, তবে এটি আপনাকে দেবে শক্তি, সৌন্দর্য আর সুস্থতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নেচার সিক্রেট তিনশো ষাট। আমরা আবার আসবো নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।